আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাইরা, আজ তেইশে অগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার জানিয়ে দেব বিভিন্ন দেশের মুদ্রার রেট। আপনাদের অবগতির জন্য জানিয়ে দিতে চাই, আজ বিভিন্ন দেশের মুদ্রার রেট বাংলাদেশি টাকায় অনেক গুণে বেড়ে দাঁড়িয়েছে। প্রথমত মার্কিন এক ডলারে আজ দিচ্ছে একশো উনিশ টাকা উনআশি পয়সা। মার্কিন ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একশো উনিশ টাকা উনআশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটে পাবেন একশো বিশ টাকা পাঁচ পয়সা। রিয়া মানি ট্রান্সফার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একশো আঠারো টাকা ষাট পয়সা। রিয়া মানি ট্রান্সফার বিকাশ অ্যাকাউন্টে পাবেন একশো সতেরো টাকা পঞ্চান্ন পয়সা। এদিকে ব্রিটেনের এক পাউন্ডে পাবেন একশো সাতান্ন টাকা তেইশ পয়সা। ব্রিটেনের ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেটে পাবেন একশো পঞ্চান্ন টাকা চোদ্দ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটে পাবেন একশো পঞ্চাশ টাকা বত্রিশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একশো সাতান্ন টাকা তেইশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার বিকাশ অ্যাকাউন্টে পাবেন একশো সাতান্ন টাকা তেইশ পয়সা। এদিকে সিঙ্গাপুরের এক ডলারে পাবেন একানব্বই টাকা উনষাট পয়সা। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জ রেটে পাবেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা। লুলু এক্সচেঞ্জ রেটে পাবেন নব্বই টাকা পঁচানব্বই পয়সা। রিয়া মানি ট্রান্সফার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একানব্বই টাকা উনষাট পয়সা। রিয়া মানি ট্রান্সফার বিকাশ অ্যাকাউন্টে পাবেন নব্বই টাকা। এদিকে বাহরাইনের এক দিনার সমান পাওয়া যাচ্ছে তিনশো সতেরো টাকা একানব্বই পয়সা। বিএফসি মানি ট্রান্সফার রেটে পাবেন তিনশো বারো টাকা পঁয়ষট্টি পয়সা। লুলু মানি ট্রান্সফার রেটে পাবেন তিনশো বারো টাকা পঁয়ষট্টি পয়সা। জেনজি এক্সচেঞ্জ রেট পাবেন তিনশো সতেরো টাকা একানব্বই পয়সা। এদিকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান পাবেন সাতাশ টাকা উনত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেটে পাবেন সাতাশ টাকা উনত্রিশ পয়সা। লুলু এক্সচেঞ্জ রেটে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেটে পাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জে পাবেন সাতাশ টাকা। এদিকে মালয়েশিয়ার আইএমই এক্সচেঞ্জ রেটে পাবেন সাতাশ টাকা দশ পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেটে পাবেন ছাব্বিশ টাকা ষাট পয়সা। রিয়া ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সাতাশ টাকা দশ পয়সা। বিকাশে পাবেন ছাব্বিশ টাকা সত্তর পয়সা। অগ্রণীর রেমিটেন্স ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সাতাশ টাকা। অগ্রণীর রেমিটেন্স ক্যাশে পাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। এদিকে ওমানের এক রিয়ালে পাবেন তিনশো এগারো টাকা সতেরো পয়সা। ওমানের মডার্ন এক্সচেঞ্জ রেটে পাবেন তিনশো এগারো টাকা পাঁচ পয়সা। লুলু মানি ট্রান্সফার রেটে পাবেন তিনশো দশ টাকা পাঁচ পয়সা। কাঞ্জি এক্সচেঞ্জে পাবেন তিনশো এগারো টাকা পঁয়ত্রিশ পয়সা। এদিকে সংযুক্ত আরব আমিরাতের এক দেরহামে পাবেন বত্রিশ টাকা বাষট্টি পয়সা। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়নের রেট পাবেন বত্রিশ টাকা। লুলু মানি ট্রান্সফার রেটে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ রেটে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেটে পাবেন বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা।
এদিকে কুয়েতের আজকের এক দিনারে পাবেন তিনশো একানব্বই টাকা সাতানব্বই পয়সা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ রেটে পাবেন তিনশো একানব্বই টাকা সাতানব্বই পয়সা। এমনকি কুয়েতের বাহরাইন এক্সচেঞ্জেও পাবেন তিনশো একানব্বই টাকা সাতানব্বই পয়সা। এদিকে কাতারের এক রিয়ালে বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ টাকা সাতাত্তর পয়সা। কাতারের আল মিরকাব এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। আলদার এক্সচেঞ্জে রেট পাবেন বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। আল জাজিরা এক্সচেঞ্জের রেট পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা। আল জামান এবং আল ফারদার এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা। এদিকে কানাডিয়ান এক ডলারে পাবেন আটাশি টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের রেট পাবেন সাতাশি টাকা পঁচানব্বই পয়সা। রিয়া মানি ট্রান্সফার রেটে পাবেন পঁচাশি টাকা বিশ পয়সা। এদিকে সৌদির এক রিয়ালে আজ দিচ্ছে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। সৌদির আলরাজি ব্যাংক রেটে পাবেন একত্রিশ টাকা বিশ পয়সা। সৌদির মানিগ্রাম রেটে পাবেন একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। টিকমা ডিজিটাল ওয়ালেটে পাবেন একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপসে পাবেন একত্রিশ টাকা। এদিকে সৌদির ওয়েস্টার্ন ইউনিয়ন ক্যাশে পাবেন একত্রিশ টাকা তিরিশ পয়সা। এএনবি টেলামানি রেটে পাবেন একত্রিশ টাকা তিরিশ পয়সা। এনজেস ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। এলিন নামে পে রেটে পাবেন একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এসএনবি কুইক পে রেটে পাবেন একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদির ফাওয়ারি স্মার্ট এবং আল জাজিরা এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। বিনওয়ালা এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মোবাইল পে ব্যাংক রেটে পাবেন একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ইউআর পে মানিগ্রামে পাবেন একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা।